বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় শহরের বাদিয়ার মোড়ে ৯ নং ইটখোলা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের সহযোগিতায় দোয়া মাহফিল পরিচালনা করেন হাফিজ মাওলানা ওয়ারেস। স্মরণসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এবং ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আহ্বায়ক ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গৃহবধূ থেকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন begum khaleda zia। বেগম জিয়ার বিশ্বনন্দিত একজন নেত্রী। তিনি শুধু বিএনপি নেতাই নন, গোটা বিশ্বের নেত্রী। বাংলাদেশের জন্য তার ত্যাগ, মেধা ও শ্রম মানুষের হৃদয়ে ধারণ করেছে। তার ইন্তেকালে গোটা বিশ্বের মানুষ শোক প্রকাশ করেছে। তিনি আরো বলেন, রাজনীতি হোক মেধার ভিত্তিতে, প্রতিহিংসার রাজনীতি থেকে দূরে থাকতে হবে। মঙ্গা এই জেলাকে চাঙ্গা করতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। জানা যায়, মানুষের অংশগ্রহণ তাকে শ্রদ্ধা ভরে বিদায় জানিয়েছে। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন জান্নাতবাসী হন। স্মরণসভা দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য সচিব AHM Saifullah Rubel, জেলা বিএনপির সাবেক সভাপতি আখম আলমগীর সরকার, সাবেক সাধারণ সম্পাদক জহুরুল আলম, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসরিন আক্তার, ইটখোলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আনিসুর রহমান চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক কাউসার আলী, সিনিয়র সহসভাপতি ও ইউনিয়ন পরিষদের সদস্য মজিবুল ইসলাম, সহসভাপতি সাবেক ইউপি সদস্য আব্দুল কুদ্দুস, সাংগঠনিক সম্পাদক জাহিনুর রহমান সহ জেলা, উপজেলা, ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
মাগফিরাত কামনায় এ আল্লাহ আমরা এখানে এটা খোলা এ আল্লাহ বিএনপির উদ্যোগে দোয়ার মজলিসে এ আল্লাহ আমরা এখানে যা কিছু আমল করলাম, তেলাওয়াত করলাম, এ আল্লাহ এই সমস্ত আমল কবুল করে নেও আল্লাহ। এই সমস্ত আমলের ওসিলা করে আমাদের প্রত্যেকের গুনাহ খাতা করা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান খোদা এই আমল সব অনেক বিরুদ্ধে করে দিয়ে সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতানা ইনদাল মাউতি লা।